কেল্লা শহীদ কেমন ওলি ছিল রে বাবা হদরত গেসু দারাজ কেল্লা শহীদ রহমতুল্লা সহ তিনশো সাইট ওলিয়া যখন এই সিলেটের জমিনে আগমন করলেন আগমন করার সাথে সাথে গোবিন্দ যখন লক্ষ্য করে দেখল এই আউলিয়াদের সাথে মুসলমান ফকিরদের সাথে ফারে না এ কি করছে জানেননি দশটা মহিলার উলঙ্গ করে অলিদের সামনে সারা দিছে আল্লাহর অলিরা কয় আমদার নজরটা মিসা নজর আমদার নজর দিয়া অলির দিকে তাকানো সম্ভব না শাহাদাল আলিয়া আমিনিয়া দিয়া কয় অলির দলেরা ও আমার সফর সঙ্গীরা তোমরা আমার একটা সঙ্গী একটা খবর দিতে পারবা বলে কি খবর দেখছো আমরা সামনে যে উলঙ্গ মহিলা ডি সাইরা দিল আমরা তো তাদের দিকে তাকানো সম্ভব না যুদ্ধ করা সম্ভব না এমন ভাবে যদি আমরা সামনের দিকে অগ্রসর হই তাহলে তারা তো আমাদেরকে মাইয়া ফেলবে আমরা তো মনে মনে ভয় করি আমার আল্লাহরে গুরু গোবিন্দরে ভয় করা যাবে না এমন টাইমে হজরত আহমদ গেসুদার আজকে আল্লাহ সামনে দাঁড়ায় গেছে মোহাম্মদ দা ডাক দিয়া কয় হযরত শাহজালাল আপনি যে বললেন আপনি দুনিয়ার রাজা বাদশা রে করেন না আল্লাহর ভয় করেন তাইলে কেন আপনি যুদ্ধ করতে যান না বলে আমি যদি সামনে যাই আমার চোখ বিয়া যদি আমি উলঙ্গ মহিলা দেখি আমার বিবেকটা বাধা দেয় আমার নফসটা নষ্ট হইয়া যাবে কলবডা নষ্ট হইয়া যাবে যাইতেbartam না যাইতেbartam না আহমদ গে সুদার আজকে আল্লাহ শহীদ রহমতুল্লাহ আলাইহ কয় কেমন ओली কইছে কেমন আল্লাহর ভয় করেন সামনে আয়শা আহমদ বেসুদার আজকাল্লা শহীদ রহমতুল্লাহ আলাই ওনার মাথার টুপিটা ফালাইয়া হাতের মধ্যে তরবারিটা নিয়া চুলটা ছিল বাবরি কাটা চুল চুলটার মধ্যে দইরা নিজের ডান হাত দিয়া কল্লাটার মধ্যে একটা খুব দিছে খুব দিয়া পুরা কল্লাটা আলাদা করিয়া ফালাইছে খুদার কসম বাবা কল্লাটা তিতাস নদীর মধ্যে যায়া পড়ছে সুরমা নদীর মধ্যে যায়া পড়ছে ওই কল্লাটা পড়ার পরে আহম্মদ গেসুদার আজকাল্লা কাটা কল্লা বিঘিন দেহটা লইয়া তরবারিটা দিয়া ওই দশটা মহিলারে তরবারির আঘাত দিয়া কতল করে দিছে কতল করে দিছে বন্ধুরে রে আরে কল্লা তো নাই দেখছে কি দিয়া কলবের চোখটা খোলা কলবের চোখটা খোলা এবার আপনারা বলেন তরিকতের তালিন নিয়া আমরা সবাই কলবের চোখটা খোলার দরকার আছে না নাই কি করছে জানেননি দশটা মহিলার উলঙ্গ করে অলিদের সামনে সারিয়া দিছে আল্লাহর অলিরা কয় আমরার নজরটা নিচা নজর আমরার নজর দিয়া অলির দিকে তাকানো সম্ভব না শাহাদ আলিয়া আমিনি একটা ডাক দিয়া কয় অলি নবীর দলেরা ও আমার সফর সঙ্গীরা তোমরা আমার একটা সঙ্গী একটা খবর দিতে পারবা বলে কি খবর দেখছনি আমরা সামনে উলঙ্গ মহিলা ডি সাইরা দিল আমরা তো তাদের দিকে তাকানো সম্ভব না যুদ্ধ করা সম্ভব না এমন ভাবে যদি আমরা সামনের দিকে অগ্রসর হই তাহলে তারা তো আমাদেরকে মাইরা ফেলবে আমরা তো মনে মনে ভয় করি আমার আল্লাহ রে গুরু ভয় করা যাবে না এমন টাইমে হজরত আহম্মদ গেসুদার আজকে আল্লাহ সামনে দাঁড়িয়ে গেছে আহম্মদ দেয়া ডাক দিয়া হযরত সাহা জালাল ইয়ামিনী গো আপনি যে বললেন আপনি দুনিয়ার রাজা বাদশা করেন না আল্লাহর ভয় করেন তাহলে কেন আপনি যুদ্ধ করতে যান না বলে আমি যদি সামনে যাই আমার চোখ বিয়া যদি আমি উলঙ্গ মহিলা দেখি আমার বিবেকটা বাধা দেয় আমার নফসটা নষ্ট হয়ে যাবে কলবটা নষ্ট হয়ে যাবে যাইতে পারতাম না যাইতে পারতাম না আহমদ গেসুদার আজকে আল্লাহ শহীদ রহমতুল্লাহ আলাইহায়ে কয় কেমন ओली কইছে কেমন আল্লাহর ভয় করেন সামনে আয়শা আহমদ গেসুদার আজকে আল্লাহ সৈদ রহমতুল্লাহ ওনার মাতার টুপিটা ফালাইয়া হাতের মধ্যে তরবারিটা নিয়া চুলটা ছিল বাবরি কাটা চুল চুলটার মধ্যে দইরা নিজের ডান হাত দিয়া কল্লাটার মধ্যে একটা খুব দিছে খুব দিয়া পুরা কল্লাটা আলাদা করিয়া ফালাইছে খুদার কসম বাবা কল্লাটা তিতাস নদীর মধ্যে যায়া পড়ছে সুরমা নদীর মধ্যে যায়া পড়ছে ওই কল্লাটা পড়ার পরে আহম্মদ গে সুদারাজ কেল্লা কাটা কল্লা বিহীন দেহটা লইয়া তরবারিটা দিয়া ওই দশটা মহিলারে তরবারির আঘাত দিয়া কতল করিয়া দিছে বন্ধু রে আরে কল্লা তো নাই দেখছে কি দিয়া কলবের চোখটা খোলা কলবের চোখটা খোলা এবার আপনারা বলেন তোরি কতের তালিম নিয়া আমরা সবাই কলবের চোখটা খোলার দরকার আছে না নাই